অঘ্রাণ মাস শেষ হওয়ার আগেই বৃহস্পতিবার দিন স্নানের জলে মিশিয়ে দিন এই একটি জিনিস। মা লক্ষ্মীর কৃপায় প্রচুর অর্থপ্রাপ্তি ঘটবে, আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তিগুলো দূর হবে এবং ঘর ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। চলছে অগ্রহায়ণ মাস। অগ্রহায়ণ মাসটির আবিধানিক অর্থ হলো বছরে যে সময় শ্রেষ্ঠ ধান উৎপন্ন হতো। আগে এই সময় প্রচুর ধান উৎপন্ন হতো বলেই মাসটিকে বছরের প্রথম মাস হিসেবে ধরা হতো। বছরের আর বারোটি মাসের মধ্যে এই অগ্রহায়ণ মাসটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। এই মাসটিকে লক্ষ্মী মাসও বলা হয়ে থাকে। গৃহস্থ বাড়িতে এই অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মীর কৃপা এবং আশীর্বাদ খুব সহজেই লাভ করা যায়। এই বিশেষ লক্ষ্মী মাসটিতে আপনারা স্নানের জলে মিশিয়ে দিন এই একটি জিনিস, মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি এবং আশীর্বাদ অবশ্যই পাবেন। বন্ধুরা, আমরা যখন স্নান করি তখন কিন্তু আমরা শুদ্ধ হই। স্নান না করলে শরীর শুদ্ধ হয় না এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার জন্য যে কোনো পূজা অর্চনার জন্য শরীরের শুদ্ধতা একান্ত প্রয়োজন। শরীরের শুদ্ধতা, বস্ত্রের শুদ্ধতা সমস্ত কিছুই প্রয়োজন। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্নতা, তারপরেই কিন্তু আমরা মা লক্ষ্মীকে আহ্বান করতে পারি। তাই বন্ধুরা, অঘ্রাণ মাসে মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাওয়ার জন্য অবশ্যই প্রত্যেক দিন স্নান করুন এবং স্নানের জলে অবশ্যই এই জিনিসটি মিশিয়ে দিন। কিভাবে এই জিনিসটি মেশাবেন এবং কখন এই জিনিসটি মেশাবেন এবং অগ্রহায়ণ মাসে আর কি কি সতর্কতা অবলম্বন করবেন, এই সমস্ত কিছুই আমি আজকের এই ভিডিওতে বলে দেবো। তাই মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের বলবো, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। আমি আমার চ্যানেলে সাধারণত পুজো পাঠ, বাস্তু টিপস এবং বাস্তুবিদের ওপর ভিডিও বানিয়ে থাকি। চ্যানেলটি আপনার কাছে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। অগ্রহায়ণ মাস হলো হেমন্ত ঋতুর প্রথম মাস। এই মাসটিতে হয় আবহাওয়ার পরিবর্তন। এই ঋতু পরিবর্তনের সময় প্রায়ই সবাই শারীরিক অসুস্থতায় ভুগতে থাকেন। তাই আপনারা যদি স্নানের জলে সামান্য পরিমাণে এই জিনিসটি মিশিয়ে দিতে পারেন তাহলে নানা প্রকারের রোগ জ্বালা থেকে দূরে থাকবেন। বন্ধুরা, এখানে আমি কয়েকটি জিনিসের কথা বলে দেব। যদি সম্ভব হয় প্রত্যেকটি জিনিসই অল্প পরিমাণে মেশাবেন, কিন্তু যদি সাধ্য বা সামর্থ্য না থাকে তাহলে চেষ্টা করবেন একটি বা দুটি জিনিসও প্রত্যেক দিন স্নানের জলে মিশিয়ে স্নান করতে। যদি প্রত্যেক দিন সম্ভব না হয় তাহলে অন্ততপক্ষে চেষ্টা করবেন বৃহস্পতিবার দিন এই জিনিসগুলি মিশিয়ে তারপরেই স্নান করার। অত্যন্ত ভালো ফল পাবেন। বিশেষ করে বাড়ির যিনি আয়কর্তা, যার উপর গোটা সংসারের দায়িত্ব রয়েছে, বিশেষ করে অর্থনৈতিক দায়িত্ব রয়েছে, তিনি যদি স্নানের জলে এই জিনিসটি মিশিয়ে স্নান করেন তাহলে কিন্তু অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে, নানা রকম দিক থেকে অর্থ আগমন ঘটবে, আটকে থাকা কাজ আবার গতিপ্রাপ্ত হবে। যদি টাকা পয়সা আপনার আটকে থাকে বা কেউ যদি আপনার কাছ থেকে টাকা পয়সা ধার নিয়ে থাকে, সেগুলোও কিন্তু আপনি পেয়ে যাবেন এই অঘ্রাণ মাসে। আগেকার দিনে অঘ্রাণ মাসে প্রত্যেক বাড়িতে বাড়িতে নতুন ধান আসতো। ধান কাটারও মাস হচ্ছে এই অঘ্রাণ মাস। ধানকে কিন্তু মা লক্ষ্মীর সাথে তুলনা করা হয়, তাই অঘ্রাণ মাসে যদি গৃহস্থ বাড়িতে ধান আসতো তখন মা লক্ষ্মীর পূজা অর্চনা করা হতো, হতো নবান্ন উৎসব। এই মাসটির গুরুত্ব কিন্তু অত্যন্ত বেশি। আমাদের সনাতন ধর্মে এই মাসটিকে মা লক্ষ্মীর মাস বলা হয়। তাই এই মাসটিতে প্রত্যেক দিন মা লক্ষ্মীর পূজা অর্চনা করুন। বিশেষ করে বৃহস্পতিবার দিন বিশেষভাবে পূজা অর্চনা করবেন। প্রথমেই বলে দিই, অঘ্রাণ মাসে চেষ্টা করবেন প্রতিদিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে যাওয়ার। ঘুম থেকে উঠে যখন স্নান করতে যাবেন তখন তখন স্নানের জন্য একটি বালতিতে জল পূর্ণ করবেন। সেই জলপূর্ণ বালতির জলের মধ্যে আপনার ডান হাতের অনামিকা আঙুল দিয়ে একটি ওম চিহ্ন বানিয়ে নেবেন। এটি বানাবেন আপনি তিনবার এবং তারপর সেই জলটির মধ্যে বিশেষ যে জিনিসগুলি আমি বলবো সেগুলি একে একে মিশিয়ে দেবেন। বন্ধুরা, আপনারা মিশিয়ে দেবেন সামান্য পরিমাণে কাঁচা দুধ। কোনো প্যাকেটের দুধ নয় বন্ধুরা, গরুর যে কাঁচা দুধ হয় সেটি নিয়ে আপনারা সেই স্নানের জলে অল্প পরিমাণে মিশিয়ে দেবেন। এর ফলে আপনার উপর যদি কেউ খারাপ কিছু করে থাকে বা কেউ কুনজর দিয়ে থাকে সেগুলি কেটে যাবে, বা আপনার উপর যদি কোনো রকম গ্রহদোষ থাকে তাহলে আপনি অঘ্রাণ মাসের প্রত্যেক দিন যদি এইভাবে স্নান করতে পারেন তাহলে সেই গ্রহদোষও কাটতে বাধ্য। দ্বিতীয় যে জিনিসটি আপনি স্নানের জলে মেশাতে পারেন সেটি হচ্ছে কালো তিল। হ্যাঁ বন্ধুরা, কালো তিল দিয়ে যদি আপনি স্নান করেন তাহলে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তিগুলি কেটে যাবে এবং সার্বিকভাবেই আপনার উন্নতি হবে। মা লক্ষ্মীর আশীর্বাদ আপনি পাবেন। আপনারা প্রত্যেক দিনও করতে পারেন, আর যদি প্রতিদিন সম্ভব না হয় তাহলে অঘ্রাণ মাসের বৃহস্পতিবার দিনও কালো তিল দিয়ে আপনারা স্নান অবশ্যই করুন। তৃতীয় যে জিনিসটি আপনারা স্নানের জলে মেশাবেন সেটি হচ্ছে কর্পূর। আমরা প্রত্যেকেই জানি যে কর্পূরের কতখানি গুণাগুণ। নানা প্রকারের দোষ কাটানোর জন্য কর্পূর জ্বালানো হয়, কর্পূর দিয়ে আরতিও করা হয়। কর্পূরের ধোঁয়া বাতাবরণকে শুদ্ধ করে। ঠিক সেরকমভাবেই সামান্য এক টুকরো কর্পূর নিয়ে স্নানের জলে মিশিয়ে দিন এবং এই জল দিয়ে স্নান করলে বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধির আগমন ঘটবে। চতুর্থ যে জিনিসটি আপনি আপনার স্নানের জলে প্রতিদিন মেশাতে পারেন সেটি হচ্ছে বন্ধুরা কেশর বা জাফরান। কেশর বা জাফরানের মধ্যে এমন গুণ আছে যেটি আপনার ভিতরে থাকা, অর্থাৎ শুধু আপনার শরীরই নয়, আপনার মনকেও শুদ্ধ করার ক্ষমতা রাখে। প্রতিদিন যদি জাফরান মেশানো জলে স্নান করা হয় তাহলে নতুন নতুন কাজ করার অনুপ্রেরণা পাবেন, অর্থাৎ আপনার মনের ভেতর থেকে সমস্ত রকম নেতিবাচকতা বের করে অর্থাৎ আপনি নিজেকে আরও বেশি সজীবতা অনুভব করবেন। খুব সামান্য পক্ষে জাফরান মিশিয়ে অন্ততপক্ষে বৃহস্পতিবার দিনও স্নান করুন, অত্যন্ত ভালো ফল পাবেন। পঞ্চম যে জিনিসটি আপনি স্নানের জলে মেশাতে পারেন সেটি হচ্ছে ঘি। তবে হ্যাঁ, সেটি শুদ্ধ ঘি হতে হবে। ঘি শরীর ও মনকে শুদ্ধ ও পবিত্র করে। এই ঘি দিয়ে যদি আপনি প্রত্যেক দিন স্নান করতে পারেন তাহলে আপনি মানসিক এবং শারীরিক দিক দিয়ে আরাম পাবেন এবং আপনার আয় উন্নতিও বৃদ্ধি পাবে, অর্থাৎ আপনার নানা রকম দিক থেকে অর্থপ্রাপ্তির যোগও তৈরি হবে।
তবে বন্ধুরা, প্রত্যেক দিন না হলেও সপ্তাহের অন্ততপক্ষে একদিন হলেও লক্ষ্মী বার অর্থাৎ বৃহস্পতিবার দিন এই যে কটি জিনিস আমি বললাম সেই কটি জিনিসের মধ্যে থেকে যদি একটি বা দুটি জিনিসও আপনার স্নানের জলে মিশিয়ে স্নান করতে পারেন তাহলে খুবই ভালো রেজাল্ট পাবেন, কারণ সব কটি জিনিসই অত্যন্ত ভালো এবং অত্যন্ত ফলপ্রদায়ী। কিন্তু সবার পক্ষে তো সাধ্য বা সামর্থ্য নাও থাকতে পারে, তাই আমি বলবো একটি বা দুটি জিনিসও এই অঘ্রাণ মাস চলাকালীন অন্ততপক্ষে বৃহস্পতিবার দিনও স্নানের জলে মিশিয়ে স্নান করুন, আপনারা খুবই ভালো ফল পাবেন। তবে এক্ষেত্রে একটি কথা বলে রাখি, যদি বন্ধুরা আপনারা কেশর বা জাফরান জলে মেশাতে না পারেন তাহলে তার পরিবর্তে আপনারা হলুদ গুঁড়োও জলে মেশাতে পারেন, আপনারা সমান ফলাফল পাবেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আজকের ভিডিওটি যদি আপনি প্রথম দেখে থাকেন তাহলে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।